দুই বন্ধুর ধৈর্য ও পরিশ্রম সম্পর্কিত শিক্ষণীয় গল্প। গ্রামের নাম ছিল সুন্দরপুর। গ্রামটি ছিল প্রকৃতির সৌন্দর্যে ভরপুর। এখানে বাস করত দুই বন্ধু, রাজু এবং সুমন। তাদের বন্ধুত্ব ছিল গভীর এবং অটুট। ছোটবেলা থেকে একসঙ্গে খেলাধুলা, পড়াশোনা এবং নানা রকম দুষ্টুমি করত তারা। কিন্তু দুজনের চরিত্রে ছিল পার্থক্য। রাজু ছিল পরিশ্রমী, সত্যবাদী এবং উদার মনের মানুষ। অন্যদিকে সুমন ছিল বুদ্ধিমান হলেও কিছুটা অলস এবং দ্রুত ফল পাওয়ার আকাঙ্ক্ষায় বিভ্রান্ত হয়ে যেত। একদিন তাদের গ্রামে এক সাধু এলেন। সাধুর নাম ছিল আনন্দগিরি। তিনি ছিলেন জ্ঞানী ও শান্ত মনের মানুষ। গ্রামের মানুষজন তার কাছে সমস্যার সমাধান নিতে আসত। রাজু ও সুমনও সিদ্ধান্ত নিল যে তারা সাধুর সঙ্গে দেখা করবে এবং তার থেকে জীবনের কোনো গুরুত্বপূর্ণ শিক্ষা গ্রহণ করবে। সাধুর কাছে গিয়ে রাজু বলল, গুরুজি, আমরা জীবনে সফল হতে চাই। আমাদের কি করতে হবে? সাধু হাসিমুখে বললেন, সফলতা অর্জনের জন্য প্রয়োজন ধৈর্য, পরিশ্রম এবং সৎ পথ অনুসরণ করা। তবে এটি কেবল তোমরা কথা শুনেই শিখবে না, তোমাদের পরীক্ষা দিতে হবে। পরীক্ষার শর্ত। সাধু তাদের একটি পরীক্ষার জন্য প্রস্তুত হতে বললেন। তিনি বললেন, আমি তোমাদের দুজনকে দুটি ব্যাগ দেব। ব্যাগে থাকবে বীজ। এগুলো তোমাদের নিজ নিজ জমিতে বপন করতে হবে এবং ৩ মাস পর ফলাফল নিয়ে আমার কাছে আসতে হবে। তবে শর্ত হল, তোমরা প্রতিদিন নিয়মিত করে গাছের যত্ন নিতে হবে। দুজনেই রাজি হল। তারা বীজ নিয়ে বাড়ি ফিরে গেল। রাজু নিজের জমি পরিচ্ছন্ন করল, মাটি চাষল এবং বীজগুলো বপন করল। সে প্রতিদিন সময়মতো গাছগুলোর পানি দিত, আগাছা পরিষ্কার করত এবং ভালোভাবে যত্ন নিত। অন্যদিকে সুমন প্রথমে কিছুটা চেষ্টা করলেও কয়েকদিন পর অলস হয়ে গেল। সে ভাবল, এত কষ্ট করার দরকার নেই, গাছ এমনিতেই তো বড় হবে। ফলাফলের দিন। ৩ মাস পর সাধুর কাছে ফলাফল নিয়ে যাওয়ার দিন এল। রাজু তার জমি থেকে অনেক সবুজ ও ফলভর্তি গাছ কাটল এবং তা নিয়ে গেল। অন্যদিকে সুমন দেখল তার জমিতে বেশিরভাগ বীজ নষ্ট হয়ে গেছে। যেগুলো গাছ হয়েছে সেগুলো দুর্বল এবং ফলহীন। সুমন লজ্জায় মাথা নিচু করে সাধুর সামনে দাঁড়াল। সাধু তাদের দুজনের জমি এবং ফলাফল পর্যবেক্ষণ করে বললেন, এটাই তোমাদের জীবনের সবচেয়ে বড় শিক্ষা। রাজু নিয়মিত পরিশ্রম করেছে, তাই তার জমি উপচে পড়ছে ফলফল দিয়ে। আর সুমন অলসতা করেছে, তাই তার গাছ দুর্বল এবং ফলহীন। পরিশ্রমের মূল্য।
সাধু আরও ব্যাখ্যা করলেন, জীবনে কোনো কিছু অর্জন করতে গেলে ধৈর্য ও পরিশ্রম অত্যন্ত জরুরি। অলসতা এবং শর্টকাট পথ কখনোই দীর্ঘমেয়াদে সাফল্য এনে দিতে পারে না। যারা কঠোর পরিশ্রম করে, তারাই জীবনে বড় হয়ে ওঠে। সুমন লজ্জায় মুখ নিচু করে বলল, গুরুজি, আমি বুঝতে পেরেছি। আমি আর কখনো অলসতা করব না। আমি জীবনের প্রতিটি ক্ষেত্রে পরিশ্রম করব এবং সৎ পথে চলার চেষ্টা করব। বন্ধুত্বের শক্তি। রাজু তার বন্ধুকে সান্ত্বনা দিয়ে বলল, ভুল করাই জীবনের শিক্ষা। তুমি যদি আজ থেকে পরিশ্রম করতে শুরু করো, তবে আমরাও একসঙ্গে অনেক কিছু অর্জন করতে পারব। সাধু দুই বন্ধুর মধ্যে এমন ভালোবাসা দেখে খুশি হলেন এবং বললেন, তোমাদের বন্ধুত্ব যদি অটুট থাকে এবং একে অপরকে এভাবেই সাহায্য করো, তবে জীবনে কখনোই হেরে যাবে না। তাদের পরিবর্তন। সেই দিন থেকে সুমন নিজের জীবনে পরিবর্তন আনল। সে রাজুর মতো নিয়মিত পরিশ্রম শুরু করল এবং জীবনের সব ক্ষেত্রে সফলতা অর্জন করল। রাজু এবং সুমনের বন্ধুত্ব আগের চেয়ে আরও দৃঢ় হয়ে উঠল। তারা একে অপরকে জীবনের প্রতিটি ধাপে সাহায্য করত এবং সুখ দুঃখ ভাগ করে নিত। এই গল্প আমাদের শেখায় যে সাফল্যের জন্য ধৈর্য, পরিশ্রম এবং সৎ পথে চলা কতটা গুরুত্বপূর্ণ। একই সঙ্গে প্রকৃত বন্ধুত্ব জীবনের সবচেয়ে বড় শক্তি, যা আমাদের সঠিক পথে চলতে সাহায্য করে। ভিডিওটি দেখে ইসলামের শিক্ষায় অনুপ্রাণিত হলে পরবর্তীতে এমন ভিডিও আরও পেতে ভিডিওটি লাইক ও শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যাতে ইসলামিক জ্ঞান ছড়িয়ে পড়ে সবার মাঝে। ধন্যবাদ।